হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে আমি আপনাদের এখন দেখাবো ইরো তিনশো পাঁচ বারটেক মডেল হয়েছে আপনাদের। এই যে আমাদের মডেলটা এল কে উনিশশো এ এন আর কি, এ সিরিজের এ সিরিজের মেশিনগুলো আমাদের। এই মেশিনটা আপনাদের এখন আমি দেখাবো ইরো তিনশো পাঁচ আসতেছে। তো এটা মেশিন আর কি কোনোভাবে রেডি হইতাছে না, আমি প্যাটার্ন যতই পাল্টাইতাছি যাই করতেছি কোনোভাবে হইতাছে না। এখন আপনাদের আমি দেখাবো এটা কিভাবে রিমুভ করা যায়। ঠিক আছে ভিউয়ার্স, আমাদের সাথে থাকেন। এই যে আমাদের এম বাটনটা, এটা চাপটা ধরে রাখা লাগবে, দুইবার অ্যালার্ম বাজবে, দুইবার, হ্যাঁ ছয় সেকেন্ড। এই যে আমি সুইচ দিলাম, হয় নাই ভিউয়ার্স, আমার বাটনটা একটু প্রবলেম মনে হয়, এই হয় নাই এখনো। হ্যাঁ, এই যে এখন হইতাছে।
দুইটা পাঁচ পাঁচে দুইটা তিনে দুইটা।
হ্যাঁ, এই যে আমি চাপ দেবো, এই বাটনটা চাপ দেওয়ার পরে পাঁচ দুইবার, তিন দুইবার। এই আমাদের এখন আমরা এখন আমরা মাইনাসে চাপ দেওয়া আমরা যাবো হলো দুইশো একচল্লিশে। ঠিক আছে বস? না, দুইশো একচল্লিশে এটা হলো আমাদের, এটা না, আমরা যাবো হলো একান্নতে যাবো, একান্নতে একান্নতে যাবো। ঠিক আছে, এই যে এনে পঞ্চাশ আছে, পঞ্চাশে থেকে আমাদের চুয়ান্ন পর্যন্ত, চুয়ান্ন পর্যন্ত আমাদের ই করে দিতে হবে, অন করে দিতে হবে। এই জিরো থাকলে আমাদের অন করে দিতে হবে। এই যে পাওয়ার বাটনটা আমরা এই যে পাওয়ারটা জ্বালাই দিলাম, দেখেন পাওয়ারটা জ্বলতেছে। এই জ্বালানোর পরে আমি যে প্লাস বাটনটা এটা অন বানাই দেবো, আবার পাওয়ারটা অফ করে আমি যাবো আবার একান্নতে। একান্নতে যাওয়ার পরে আবার আমি এটারে অন করে দিলাম, আবার পাওয়ার অফ, আবার অন, পাওয়ার অন, আবার অন, এভাবে আমি চুয়ান্ন পর্যন্ত আর কি যাব। এই ঠিক আছে বিয়স, এই যেখানে আমি এই জায়গায়ও আমি অন বানাই দিতে হবে চুয়ান্ন পর্যন্ত, পঞ্চাশের থেকে চুয়ান্ন পর্যন্ত এটা করে দিলাম। অনেক সময় একান্ন থেকে তিপ্পান্ন পর্যন্ত করলেও হয়, যে অনেক ক্ষেত্রে আর কি হয়। এই যেহেতু আমার এটা আমি রিসেট মারছিলাম, এই কারণে আমার আর কি পঞ্চাশের দিকে যাওয়া লাগছে। ঠিক আছে, দেখেন এখন আমি মেশিনটা রেডি করবো। এম বাটন চাপ দিলাম, এখন আমার প্যাটার্ন করতে হবে। দেখেন আমি প্যাটার্ন কীভাবে করি, পিতে যাইতে হবে, পি প্রোগ্রামে যাওয়ার পরে এই পি অন, পি অনে আমি এখন একটা প্যাটার্ন করব। এখানে আমি ওয়ান ফোর বারটেকটা দিলাম, এই ওয়ান ফোর। এখানে মেজারমেন্ট বাড়াবো একটু, আগে একটু আর কি লেটে একটু বড় করব। আবার আমি একটু সামনে যাব, যাওয়ার পরে একটু চেকুম করব, যত কমাবো তত চেকুম হবে। এখানে স্পিড যাচ্ছে ঠিক আছে, এখানে টেনশন ঠিক আছে। এখন আমি এটা সেভ করে দেব। এই যে এম বাটন এ চাপ দিয়ে, এই বাটন চাপ দিয়ে আমি সেভ করে দিলাম। এম বাটন চাপ দিয়ে আমি বাইরে হয়ে যাব। বাইরে হয়ে যায় এখন আমি পি পি অনে যাবো আর কি।
সেভ করে নাও, রেডি বাটন চাপ দাও।
ঠিক আছে, এই যে আমি আইনে দেখাইলাম, মেশিন এখন আমার রেডি। এখন আমি চালাবো মেশিনটা। ওকে, ঠিক আছে, thank you viewer.